রবিবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণ, আর এই ঘটনার পর হাই অ্যালার্ট রাজ্যে, বিশেষত সীমান্তবর্তী জেলাগুলোতে বাড়তি নজর। আর তাই দিল্লির ঘটনার পরপরই জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে নাকা চেকিং। পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় শুরু হয় নাকা চেকিং। জলপাইগুড়ি জেলার একাধিক জায়গাতে নাকা তল্লাশি পুলিশের। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যের নেতৃত্বে বিশেষ দল শালবাড়ির নাকা চেকিং পয়েন্টে সমস্ত গাড়িতে তল্লাশি চালায়। বিশেষত ভিন রাজ্য থেকে আসা বাসে উঠে তল্লাশি চালায় পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিভিন্ন রাস্তায় শুরু হয়েছে নাকা চেকিং। পাশাপাশি জেলার বিভিন্ন হোটেল ও লজে শুরু হয়েছে তল্লাশি। সেখানে থাকা আবাসিকদের পরিচয়পত্র ও নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দপ্তর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। উল্লেখ্য, রবিবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লাতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে, আর বিস্ফোরণের পরই আগুন ধরে যায় আশপাশে দাঁড়িয়ে থাকা আরও তিনটি গাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল ও উদ্ধারকারী দল। এই ঘটনায় এই পর্যন্ত দশ জনের বেশি মানুষের মৃত্যু এবং অনেকে আহত হয়েছেন বলে জানা গেছে।
শিলিগুড়ি। কে?
ও তোমার আমাকে চেনো? তোমাদের বাড়িতে মাঝে মাঝে যাইতে হয়, ফালাকাটার থেকে পড়াইলাম।
কোথা থেকে এসছেন আপনি? কোথা থেকে এসছেন? ডক্টর।
বোম ব্লাস্ট হয়েছে।
ডক্টর কোথায় দেখাতে গেছেন?